হ্যাঁ, কি গাড়ি নিয়ে আসলাম রে, কি গাড়ি! ওরে কালাসান তোমার লাইগা মন করে আনসান। দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হলাম হোন্ডা hornet গাড়ি নিয়ে। দুই হাজার উনিশ বিশের মডেল, সিঙ্গেল ডিস্ক এবং সুপার ডুপার কন্ডিশনের একটা আপনাদের একটা গাড়ি দেখানোর চেষ্টা করলাম। যে সকল ভাইরা এই গাড়িটা কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ সরাসরি লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, আড়াইশো বেগলারি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারবেন, খুবই কম দামে দিয়ে দেবো। আসেন, চলে আসেন নেওয়ার জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন। দর্শক আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি হোন্ডা কোম্পানির বিখ্যাত hornet গাড়ি। আর এই hornet গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, হয়তোবা মডেলটা পুরাতন কিন্তু গাড়িটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন। সকল ভাইরা অল্প দামের ভিতরে একটা hornet গাড়ি খুঁজতেছেন, আমি আশা করব একদম দৌড়তে চলে আসবেন গাড়িটা কেনার জন্য। কম দামের ভিতরে মসমসে মুড়ি এবং জাপানি ব্যান্ড। দর্শক কম দামের ভিতরে মসমসে মুড়ি, জাপানি ব্যান্ড, একদম সুপার ডুপার কন্ডিশন রয়েছে। যাদের দরকার অতি দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটার সামনের চাক্কাটা যদি দেখাই একদম নতুন, দেখেন একদম নতুন। আর মাথা কন্ডিশনটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন রয়েছে, এই দেখেন। আর গাড়িটা কিন্তু কোথাও কোনো স্পট পাবেন না দর্শক, কোথাও কোনো স্পট পাবেন না। দর্শক দেখেন তো কেমন দেখা যায় দূর থেকে, সুপার, একদম সুপার কন্ডিশন দেখা যাচ্ছে। এই গাড়িটা আপনারা মাইলেজ পাবেন পার লিটারে আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আর টপ স্পিড পেয়ে যাবেন কিন্তু একশো তিরিশ বত্রিশ কিলোমিটার পার আওয়ার। আর এই গাড়িটা কিন্তু সিসি কিন্তু একশো ষাট, সিসি কিন্তু একশো ষাট। দর্শক গাড়ির নাম্বার হচ্ছে মাগুরা ল এগারো চৌত্রিশ আটত্রিশ, মাগুরা ল এগারো চৌত্রিশ আটত্রিশ। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা চাকার কন্ডিশন দর্শক দেখেন একদম অল ইন অল কমপ্লিট রয়েছে। আর এই বাইকটা চলা আছে খুবই একদম জেনুইন চলা, যা আছে অরিজিনাল। চাইলে মালিকের কাছে যোগাযোগ করে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। উনিশ হাজার নয়শো পনেরো কিলোমিটার একদম অরিজিনাল চলা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ। তো দর্শক এই বাইকটা যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই একদম কাছ থেকে, একদম দেখুন সুপার কন্ডিশন আছে। সাইলেন্সার কন্ডিশন দেখাই, দেখুন সিঙ্গেল ডিস্কের গাড়ি, যেহেতু সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি কিন্তু মাইলেজ ভালো পাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে গাড়িটার সারিঘাট, এটা হচ্ছে গাড়িটার হচ্ছে ইঞ্জিন, বাম সাইডের যে ইঞ্জিন কন্ডিশনটা দেখাচ্ছি দেখুন একদম। আর ট্যাঙ্কিটা যদি আপনাদের দেখাই দেখুন এই টাইপের হবে একদম CB hornet. এটা হচ্ছে Honda CB hornet একশো ষাট সিসি। আর এটা হচ্ছে গাড়িটার মনো সাসপেনশন, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। দেখতে হলে চলে আসবেন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বা আরো ছোট গ্যালারি। আর স্ক্রিনে যে নাম্বার আছে পঞ্চাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, চাইলে আপনারা সরাসরি ছবিগুলো দেখতে পাবেন বা ভিডিও করে দেখতে পারবেন। তো দর্শক এই গাড়িটা যদি আপনাদেরকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাই দেখুন। তো দর্শক দেখুন স্টার্ট করবো।
আর গাড়িটার সাথে কিন্তু দুটা চাবি রয়েছে, এই দেখেন দুটা চাবি রয়েছে। তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা হোন্ডা hornet গাড়ি, দুই হাজার উনিশের বিশের মডেল, কাগজের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত, চার বছরের নাম্বার কমপ্লিট রয়েছে। তো যে সকল ভাইরা খুঁজতেছেন ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই গাড়িটার লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে ফ্রেশ কন্ডিশন কিন্তু পাবেন, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। যাদের দরকার হবে অতি দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।